নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি আরেকটি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি, টোপা কুলের টক ঝাল মিষ্টি আচার। চলুন আমি টোপা কুলের টক ঝাল মিষ্টি আচার কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখানে আমি 1 কেজি পরিমাণে এই যে লাল টোপাকুল নিয়ে নিয়েছি। এই টোপাকুল দিয়েই এখন আমি আচারটা বানিয়ে দেখাবো। কুলগুলো আমি বোটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কুলগুলো ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। এবার আমি কুলগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। কুলের গায়ে যে নোংরাগুলো আছে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেব, তাহলে নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে। কুলগুলো আমি 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুলগুলো আবারও জলের মধ্যে দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে কুলের ওপরে যে নোংরাগুলো আছে ভালোভাবে পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে। কুলটা ভিজিয়ে রাখতে রাখতে এখানে আমি একটা মশলা তৈরি করে নেব আচারের জন্য। এখানে আমি কতগুলো গোটা মশলা নিয়ে নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক আমি কি কি গোটা মশলাগুলো নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হাফ চা চামচের পরিমাণে মৌরি, হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, হাফ চা চামচ পরিমাণে মেথি, একটা সাদা এলাচ, একটা কালো এলাচ, দু টুকরো দারচিনি, 4টে শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, হাফ চা চামচের মতো গোটা ধনে, হাফ চা চামচের মতো গোটা জিরে, আর নিয়ে নিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে। এই মশলাগুলো এখন আমি একটা শুকনো কড়াইয়ে ভেজে নেব। কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি মশলাগুলো ভেজে নেব। সব মশলাগুলোই আমি একসাথে দিয়ে নেব, দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সার জারের মধ্যে দেব, দিয়ে এগুলো গুঁড়ো করে নেব। আবারও আমি কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এদিকে আমার 20 মিনিট হয়ে গেছিলো। কুলগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি জল ঝরিয়ে। এবার আমি তেলের মধ্যে কুলগুলো দিয়ে নেব। ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে কুলের ভেতর থেকে সমস্ত জলগুলো আমি বের করে নেব।
কুলগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, দিয়ে মিডিয়াম আঁচে কুলগুলো আমি ঢাকা দিয়ে দেবো, যাতে করে কুলগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়। ঢাকাটা তুলে আমি দেখে নিচ্ছি। দেখুন কুলগুলো থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এবার আমি কুলগুলো খুন্তির সাহায্যে সব ভেঙে দেব। কুলগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো, আমি খুন্তি দিয়ে ভালো করে ভেঙে দিয়েছি কুলগুলোকে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু লবণ। এবার আমি হলুদ লবণটা ভালো করে কুলের সাথে মিশিয়ে নেব, দিয়ে কুলের জলটা আমি ভালো করে শুকিয়ে নেব। কুলের জল যত শুকাবে আচারটা ঠিক ততটাই সুন্দর হবে। কুলের জলটা দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব চিনি। আমি এখানে কুলের টক অনুযায়ী পরিমাণ মতো চিনি দিয়ে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি দিলাম, আর একটু দিয়ে নেব। চিনিটা প্রথমে গলিয়ে নেব। আরও হাফ কাপ মতো চিনি দিয়ে নেব। এবার আমি ভালো করে চিনিটাকে কুলের সাথে মিশিয়ে নেব। চিনিটা ভালো মতো গলে গেছে। এবার আমি চিনিটাকে ভালো মতো শুকিয়ে নেব। চিনির জলটা বারবার নেড়ে দিতে হবে, তা না হলে চিনিটা তলায় ধরে যেতে পারে। আচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘন হয়ে এসেছে। আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব 1 চা চামচের মতো বিট লবণ। আচারের টেস্টটা বাড়ানোর জন্য এবার আমি এর মধ্যে দিয়ে নেব 1 চা চামচের মতো বিট লবণ। আর দিয়ে নেব তেঁতুলের কাঠ। আমি সামান্য একটু তেঁতুল গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি তেঁতুলের কাঠটা দিয়ে নেব, বিচিগুলো দেব না, তাহলে কুলের আচারের স্বাদটা আরও সুন্দর হবে, দ্বিগুণ হয়ে যাবে। আমি ভালো করে মিশিয়ে নেব।
তেঁতুলের কাত আর বিট লবণটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি সব শেষে দিয়ে নেব তৈরি করে রাখা মশলাটা, যেটা আমি আচারের জন্য আগেই ভেজে তৈরি করে রেখেছিলাম। এবার আমি এই মশলাটা দিয়ে নেব। এই মশলার সাথে আচারটা ভালো করে মিশিয়ে নেব। কুলের আচারটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে একটা প্লেটে তুলে দেখাচ্ছি আচারটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। এবার আমি তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আচারটা দেখতে। আশা করি খেতেও খুব সুন্দর হবে। আমার আচার তৈরি কমপ্লিট। আপনারা দেখলেন আমি টোপা কুলের টক ঝাল মিষ্টি আচার কিভাবে বানালাম চিনি দিয়ে। আমার এই আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।